বাংলার মেয়ে বউদের কাছে শাড়ি এক আবেগের নাম। সেই আবেগের কাব্যে একটা বড় অংশ দখল করে আছে জামদানি শাড়ি। মসলিন বিলুপ্তির পর শাড়ির রানী হিসেবে কদর পেয়েছে জামদানি। তবে এ খ্যাতি কিন্তু এমনি এমনি আসেনি, পেছনে আছে লম্বা গল্প।
মানে মসলিন থেকে জামদানিটা আসছে আর কি। হ্যাঁ, আপনার মসলিনটা ছিল এই যে আপনার কটনের মধ্যে কটন সুতার যে কাজটা হইতো এটাকে মানে মসলিন বলতো, কিন্তু আপনার সুতার ইয়াটা ছিল মানে থিকনেসটা ছিল একদম চিকন, মানে একদম চিকন 300 কাউন্ট। আপনার এই সুতাগুলো হয় আপনার আলামিন 40, 80, 84, 100। তো আপনার দেখা যাইতেছে ওই সুতাগুলা এখন আর নেই।
মাকু, চরকি, দক্তি, কান্ডুল, ছাডা নরদের সমন্বয়ে তৈরি তাতে হস্তশিল্পীদের নিখুঁত বুননে তৈরি হয় জামদানি শাড়ির প্রতিটি নকশা। এর আগে বেশ কিছু ধাপে প্রস্তুত করা হয় সুতা। গুটি থেকে আসা সুতায় রং করা, সুতা বোনার জন্য প্রস্তুত করা, সুতাকে শক্ত করার জন্য কয়েক ধাপে ভাতের মার দিয়ে শুকানো, এমন বেশ কয়েক ধাপ শেষেই শাড়ি বসানো হয় তাতে। নকশার সময় আরও একবার দেয়া হয় ভাতের মার। এরপর রঙিন ও জরি সুতার বুননে তেরসা, জলপার, পান্না হাজার, করলা, বলিহার, চন্দ্রপাড়, ঝুমকা, ঝালর, জুইবুটি, শবনম, জবা ফুলের মতো নানান নকশায় রাজকীয় রূপে সেজে ওঠে জামদানি।
সুতা মার করতেছি, সুতারে মার দিয়া শুকামু, এই জন্য নাটার মধ্যে এটা হলো নাটাই, নাটার মধ্যে আমরা পেঁচাই দিই, পরে রোদ দিব, রোদ দিয়ে শুকামা।
এই সুতাটা জামদানির কোন জায়গাটাতে ব্যবহার করা হয়?
এটা জমিনের সুতা, বাইনে যেটা একবারে বাইন করে এটা।
এই যে কাজটা করতেছেন, এটা কত কাউন্টের সুতা?
এটা 60 কাউন্ট।
কারো কারো মতে শীতলক্ষ্যা নদীর পানি ও এ নদী তীরের পরিবেশ জামদানি সুতার প্রক্রিয়াজাতকরণের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ, যা শাড়ির গুণগত মান ধরে রাখে।
যখন জামদানিটা সৃষ্টি হয়েছে বা তৈরি হয়েছে তখন এইখান থেকেই এটার জন্ম।
জামদানির আনুমানিক ধারণা পাওয়া যায় 300 খ্রিস্টাব্দে কৌটিল্যের অর্থশাস্ত্র গ্রন্থে। সম্রাট জাহাঙ্গীর, সম্রাট আওরঙ্গজেবের আমলে জামদানির কদর সম্পর্কে বর্ণিত আছে ইতিহাসে। জানা যায় মুঘল আমল ছিল মসলিন ও জামদানির স্বর্ণযুগ। যদিও ইংল্যান্ডের শিল্প বিপ্লবের পর ধীরে ধীরে মসলিন ও জামদানি শিল্প হারিয়ে ফেলে নিজের জৌলুস। তবে স্বাধীনতা পরবর্তী সময়ে রূপগঞ্জের নোয়াপাড়াতে জামদানি পল্লী স্থাপিত হয়। বিসিক নিয়ন্ত্রিত এই এলাকার হস্তশিল্পীরা বংশ পরম্পরায় লালন করে চলেছে এই শিল্পকে।
পুরুষের পাশাপাশি নারীরাও বেশ সরব এ পল্লীতে। সংসারের কাজের পর্ব সেরে বাড়তি সময়টা তারাও শ্রম দেন জামদানির নানা অধ্যায়ে।
দিনে মনে করেন কয় ঘন্টা, 8টা থেকে রাত 8টা, মাঝে মধ্যে 8টা বাজে যায়, যেমন সুতা যদি চাপ থাকে।
বর্তমান বাজারে জামদানির উচ্চ মূল্য ও বিপুল চাহিদার কারণে বাংলাদেশে এই শিল্প নতুন গতি পেয়েছে। 2013 সালে বাংলাদেশ সরকার জামদানিকে ভৌগোলিক নির্দেশক জিআই পণ্য হিসেবে স্বীকৃতি দেয়। এই একই বছরে ইউনেস্কো জামদানি বয়ন শিল্পকে Intangible Culture Heritage of Humanity বা বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে ঘোষণা করেছে।